Sheikh Hasina বাংলাদেশে বিএনপির যে সম্ভাবনা ছিল এবং ক্ষমতায় আসার যে নির্বিঘ্ন একটি পথ তৈরি হয়েছিল 6 আগস্ট থেকে, এটি ক্রমশ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। এর মধ্যে যে সব মিথ্যা তা নয়, কিন্তু যা কিছু ঘটছে তার চেয়ে অনেক অনেক বেশি এমনভাবে প্রচার করা হচ্ছে যে এখন অনেক মানুষ আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপিকে ঠিক নেতিবাচক অর্থেই বলার চেষ্টা করছে। যেমন ধরুন জামাতের আমির, তিনি একটি কথা বলেছেন, সেই কথাটা ঠিক মিন করে তিনি নাও বলতে পারেন। যেমন বলেছেন, এক জালিম গেছে তার বিনিময়ে অন্য জালিম আসুক, অন্য জালিম আসুক, এটা আমরা চাই না। এখন যে জালিম গিয়েছে তার পরিবর্তে অন্য একটা জালিম আসুক, তো সেটা ডক্টর ইউনূসের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, জামাতের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, কিন্তু সেটা না করে বেশিরভাগ মানুষ বলার চেষ্টা করছে যে জামাতের আমির যে কথাটা বলেছেন সেটা বিএনপিকে ইন্ডিকেট করে বলেছেন। এটা কেন? অর্থাৎ তিনি যে সময় কথাটি বলেছেন তার 2-3 দিন পরে যখন বলেছেন তখন কিন্তু বিএনপি সম্পর্কে কোনো নেতিবাচক কথা বাংলাদেশে প্রচারিত হয়নি। কিন্তু এর মধ্যে দেখা গেল সাভারে সেই বিভিন্ন গার্মেন্টসের চাঁদাবাজি, ঝুট ব্যবসা, দখলবাজি, এগুলো নিয়ে বাংলাদেশের কয়েকটি পত্রিকা, বিশেষ করে প্রথম আলো, একেবারে লিড নিউজ ছাপিয়ে দিল। এবং সেখানে দেওয়ান সালাউদ্দিন বাবু একেবারে নাম ধরে বিএনপির যে সম্ভাব্য প্রার্থী এবং সাবেক এমপি, তাকে উল্লেখ করে যেভাবে বক্তব্য দেওয়া হলো এবং পত্রিকা প্রতিবেদন আসলো, যা কিনা বিএনপির জন্য এখন রীতিমতো একটা অস্বস্তিকর বিষয় হয়ে পড়েছে। এরপর সেখানে বিভিন্ন যারা ব্যবসায়িক নেতৃবৃন্দ রয়েছেন, এদের একটা বিরাট অংশ কিন্তু আওয়ামী লীগপন্থী, আওয়ামী লীগপন্থী ব্যবসায়ী এবং আওয়ামী লীগের জমানাতেই তাদের অনেক ব্যবসা বাণিজ্য হয়েছে এবং তারা আওয়ামীপন্থী ব্যবসায়ী হিসেবে সে গত 15 বছর ধরে দাপট করে বেড়েছেন। সেই ব্যবসায়ীদের প্রতিনিধি দলগুলো বিভিন্ন সংবাদ সম্মেলন করছেন, বিভিন্ন অফিসে যাচ্ছেন এবং আশুলিয়া, সাভার, বাইপাইল এই এলাকাতে চাঁদাবাজি নিয়ে যেভাবে বক্তব্য দিচ্ছেন এবং যেভাবে আমি আজকে যে ভিডিওটি করছি এই দিন মানে মঙ্গলবার দিন সেই সাভার আশুলিয়ার যে ফ্যাক্টরিগুলো এগুলো বন্ধ আছে। তো এগুলো নিয়ে প্রধান উপদেষ্টার কাছে যাওয়া হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাওয়া হচ্ছে, বিভিন্ন বৈঠক করা হচ্ছে এবং আলটিমেটলি যে অভিযোগগুলো তোলা হচ্ছে সে অভিযোগ বিএনপিকে ইন্ডিকেট করছে। 2 নম্বর হলো যে এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আবার বিএনপি যে পুরো পরিস্থিতি সামাল দিবে তাও পারছে না। ইতিমধ্যে কোনো কোনো জায়গাতে কিছু কিছু ঘটনা ঘটেছে, এর ফলে বিএনপির অনেক নেতাকে বহিষ্কার করা হয়েছে, অনেক কমিটি বাতিল করা হয়েছে। এটা আরো মানে আগুনে ঘি ঢেলেছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আসলেই বিএনপি এই কাজগুলো করছে। তো এখন সাভার আশুলিয়া বাইপাইল এই এলাকাতে যে বিএনপি নেতাদেরকে আলটিমেটলি যে কালার্ড করে দেওয়া হয়েছে, এটার এক্সটেন্ডেড ভার্সন আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পাবেন। আগামী, অর্থাৎ আজকে আমি মঙ্গলবার দিন ভিডিও করছি, আগামী মঙ্গলবারের মধ্যে দেখতে পাবেন যে এই এক্সটেন্ডেড ভার্সন গাজীপুরে যাবে, তারপরে টঙ্গীতে আসবে, সেখান থেকে লাফিয়ে লাফিয়ে এটি কেরানীগঞ্জ আসবে, তারপরে নারায়ণগঞ্জে আসবে শিল্প এলাকাতে। তো ঢাকার চারিপাশের যে নারায়ণগঞ্জ, আদমজি, টঙ্গী, এই সমস্ত এলাকায় যদি এই বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের সবাইকে যদি কলঙ্কিত করা হয়, নেতাকর্মীদের বিরুদ্ধে যদি অভিযোগ উত্থাপিত হয়, থানায় দুই চারটা মামলা হয়, তারপর এই যে এখন সাভার আশুলিয়াতে গতকালকের রিপোর্ট ছিল যে গভীর রাতে এখানে যৌথ বাহিনীর অভিযান চলবে। আজকে পেপারে কিছু দেখলাম না কি চলেছে বা কয়জন ধরেছে কি করেছে। I am sure যে গতকাল যেভাবে পত্রপত্রিকায় নিউজ এসছে, সেক্ষেত্রে সাভার আশুলিয়া বাইপাইল এই এলাকার বেশিরভাগ বিএনপি নেতাকর্মীকে পালাতে হয়েছে, বেশিরভাগ নেতাকর্মীকে পালাতে হয়েছে। তো এখন এই কয়দিন 5ই আগস্ট থেকে এই কয়দিনের মধ্যে যদি আবার বিএনপি নেতাকর্মীকে পালাতে হয়, তাহলে বাকি জায়গা কিন্তু জামাত দখল করবে না, ওই জায়গাটা আবার সে আওয়ামী লীগের লোক এসে কিন্তু দখল করে ফেলবে এবং এতে কোনো সন্দেহ নাই। তো এইরকম যদি পুরো ঢাকার চারিদিকটি বিএনপিকে এভাবে মাঠ থেকে সরিয়ে দেওয়া যায় এবং সেই জায়গাটা যদি আবার স্থিতি অবস্থায় এসে আওয়ামী লীগের লোকজন আসে এবং আওয়ামী লীগ লোকজন চাঁদা কালেকশন করে যদি জায়গা মতো যারা ঘুষ খায়, দুর্নীতি করে বা নতুন রাজনৈতিক নেতৃত্ব যাদের হাতে, তাদের হাতে যদি সেভাবে পৌঁছে দেওয়া যায়, তাহলে আপনি বুঝতে পারেন যে বিএনপির জন্য এটা কত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এবং ইতিমধ্যে দেখেন দুটো ঘটনা, সেই ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক মিস্টার আগরওয়াল, তার সঙ্গে খায়রুল কবির খোকন সাহেবের একটা মিটিং হয়েছে, এরকম একটা খবর বের হয়েছে। তো এটা নিয়ে এতটা তোলপাড় হয়েছে যার কারণে তাকে শোকজ করা হয়েছে। খায়রুল কবির খোকন বিএনপির মধ্যে অন্যতম প্রমিজিং একজন নেতা, ভদ্রলোক, এবং বিএনপির অনেকের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছেন, কিন্তু এই ভদ্রলোকের ভদ্রতা, নম্রতা এবং তার যে গ্রহণযোগ্যতা, এটি বিএনপির ফ্রেশম্যান বা ক্লিন ইমেজের যে সকল নেতা রয়েছেন তাদের মধ্যে শীর্ষস্থানীয়।
তো সেই মানুষটিকে এই সময়টিতে একেবারে কালার করে দেওয়া হলো। আচ্ছা, গেল এক। দুই নম্বর হলো জনাব সালাউদ্দিন সাহেব প্রায় 10 বছর পর বাংলাদেশে এলেন। সবাই বলা বলি করছিল যে তিনি মির্জা ফখরুল সাহেবের পর পরবর্তীতে মহাসচিব হতে যাচ্ছেন দলের, এবং তার ইমেজটাকেও বিএনপি এমনভাবে তুলে ধরেছিল যে ক্লিন ম্যান ক্লিন ইমেজ, লেখাপড়া জানা এবং তিনি বিশেষ করা ম্যাজিস্ট্রেট ছিলেন, সাবেক মন্ত্রী ছিলেন, ভালো কথা বলেন এবং তার লেখাপড়ার মান, আপনারা যারা সালাউদ্দিন সাহেবের সঙ্গে কথা বলেছেন, তিনি বক্তব্য কিভাবে দেন বা টকশোতে কিভাবে বলেন ডাজ not matter, কিন্তু ওয়ান টু ওয়ান আপনি দেখবেন তার জ্ঞানের বহর, লেখাপড়ার বহর অনেক অনেক ঊর্ধ্বস্তরের, ডক্টর মঈন খানদের পর্যায়ের লেখাপড়া জানা মানুষ। তো সেই মানুষটি যদি এখন মির্জা ফখরুল সাহেবের বয়স হয়েছে, অনেক সময় তিনি অসুস্থ থাকেন, তো তার সাবস্টিটিউট হিসাবে বিএনপি যাকে দাঁড় করানোর চেষ্টা করছিল সেই জনাব সালাউদ্দিন সাহেব, তাকেও এই সময়টিতে এমন একটা ঘটনায় তাকে মানে কলঙ্কিত করা হলো বা তিনি কলঙ্কিত হলেন, যেটি তার হিসাবের মধ্যে ছিল না এবং এখান থেকে তার পক্ষে আবার ঘুরে দাঁড়ানো 2-4 বছর সম্ভব হবে না। তিনি এস আলমের একটি গাড়িতে করে তিনি সেই তার নির্বাচনী এলাকাতে গিয়েছেন এবং এটাই যথেষ্ট, আর কিচ্ছু দরকার নেই। এবং এটার কে সামাল দেওয়ার জন্য আবার বিএনপি তার পক্ষে না দাঁড়িয়ে তাকে সরাসরি শোকজ করেছে। আলটিমেটলি সালাউদ্দিন সাহেব একা হয়ে গেছেন এবং এই কাজ করে বিএনপির কোনো লাভ হবে না। অনেকে হয়তো বলছেন তাকেও ছাড় দেওয়া হয় না, কিন্তু ঘটনা হলো যে এটার পক্ষে বলার জন্য দলের পক্ষ থেকে সত্য কথাটা যদি দলের পক্ষ থেকে বলা হতো এবং তাকে যদি সেভ করা হতো, এটা তুলনামূলকভাবে বেটার হতো। কিন্তু যেভাবে শোকজ করা হয়েছে এবং তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে, এখন তাদেরকে ফাইট করে আবার বিএনপির সেই জায়গায় পৌঁছানো এটি খুব সহজ হবে বলে আমি মনে করি না। জনাব সালাউদ্দিন সাহেব নিজে ক্ষমা চেয়েছেন, এটাও মানে যাকে বলা হয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। একবার যদি আপনি ক্ষমা চান, ভুল স্বীকার করেন, যেভাবেই করেন না কেন, সেটি আগামীতে আপনার জন্য একটা যাকে বলা হয় একটা বাধা হিসাবে কাজ করবে। এবং এই যে ঝামেলাগুলোর মধ্যে বিএনপি পড়ে গেল, আপনি কি মনে করেন যেগুলো সালাউদ্দিন সাহেব একেবারে পা দিয়ে জেনে শুনে সেই এস আলমের গাড়িতে উঠেছেন, তারপর সেই গাড়িতে করে তিনি তার নির্বাচনী এলাকাতে গিয়েছেন? I do not think so. এখানে পুরো ঘটনা একটা প্ল্যান করে ঘটানো হয়েছে, সেটা বিএনপির লোক করুক, বাইরের লোক করুক, এজেন্সির লোক করুক, it's a master plan. আবার সেই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে ওই দিন আধা ঘন্টার মধ্যে পত্রপত্রিকায় চলে এসেছে। তাহলে পত্রিকার লোক জানতো, মিডিয়া জানতো এবং এরকম একটা প্ল্যান হচ্ছে। তো এরকম একটা প্ল্যানের মধ্যে বিএনপি সালাউদ্দিন সাহেব পড়ে গেছেন, খায়রুল কবির খোকন সাহেব পড়ে গেছেন এবং আগামীতে আর অনেকেই পড়ে যাবেন, আরো অনেকেই এরকম ফাঁদের মধ্যে পড়ে যাবেন। তো এই যে বিএনপি ফাঁদের মধ্যে পড়ে যাচ্ছে বা তাদেরকে ফেলা হচ্ছে, এটি কখনোই তারা এইটা হিসাবের মধ্যে ধরেনি। যখন বিরোধী দলে ছিল তখন তাদেরকে কেউ ডেকে জিজ্ঞাসা করতো না। কিন্তু এখন যেহেতু তারা রাষ্ট্র ক্ষমতার একেবারে কাছাকাছি চলে এসছে এবং ভবিষ্যতে নির্বাচন হলে তারাই ক্ষমতায় আসবে, এরকম একটা সম্ভাবনা যখন মাথার মধ্যে কাজ করছে, ঠিক সেই সময় বিএনপিকে ব্যাকফুটে পাঠানোর জন্য যে চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়া হয়েছে বিএনপিকে, এই চ্যালেঞ্জ আপাতত যদি বিএনপি খুব কৌশলে ধীরস্থিরভাবে মোকাবেলা করতে না পারে, তাহলে আওয়ামী লীগ জমানাতে তাদের যে দুর্ভোগ দুর্দশা ছিল সেটা এই জমানাতে এসে বরং আরো বেড়ে যাবে। আমি কতগুলো বিষয় বলি, যেমন বেগম জিয়া এই মুহূর্তে কেন তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন না, এটা আমি I don't know, আমি এটা জানি না। আবার জনাব তারেক রহমান সাহেব দেশে আসার ব্যাপারে কোনো কথা কেন বলছেন না, এটাও আমি বুঝতে পারছি না। আবার বিএনপির যে মামলা মোকদ্দমাগুলো রয়েছে, তারেক রহমান থেকে সাহেব থেকে শুরু করে অন্যান্য যে মামলা মোকদ্দমাগুলো রয়েছে, এইগুলোর ব্যাপারে বিএনপি কেন হার্ড লাইনে গিয়ে এই মামলা মোকদ্দমাগুলো প্রত্যাহার করার ব্যাপারে, একটা দুটো নয়, সমস্ত মামলাগুলো পাইকারি হারে প্রত্যাহার করার ব্যাপারে কেন তারা দাবিনামা পেশ করছে না? এখানে আপনি দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেগুলো তো প্রত্যাহার করা হয়ে গেছে, ডিসমিস হয়ে গেছে। জামাতের অনেক মামলাগুলো তারা কৌশলে ডিসমিস করার জন্য তারা কাউকে না জানিয়ে যেভাবে এগিয়ে গেছে, আমার কাছে মনে হচ্ছে যে বিএনপির সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেলের অফিস তারা তাদের অ্যাটর্নি জেনারেল বসিয়েছেন, তারপরে জেলা বারগুলো, সেখানে বিএনপির আইনজীবীরা নেতৃস্থানীয় অবস্থানে আছেন, পিপি জিপি নিয়োগের ক্ষেত্রেও বিএনপি হয়তো এগিয়ে আছে। কিন্তু মূল ব্যাপার হলো এই যে 50 লক্ষ মামলার কথা বলা হয়েছিল, এই 50 লক্ষ মামলাকে যদি 15 দিনের মধ্যে ক্লিয়ার করা না যায় আর এক মাসের মধ্যে যদি তারেক রহমান সাহেবকে দেশে না আনা যায়, তাহলে সেক্ষেত্রে বিএনপির যে এই মুহূর্তে চ্যালেঞ্জ রয়েছে, রাজনৈতিক চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করা তার জন্য খুবই টাফ হয়ে যাবে। বোঝার চেষ্টা করুন, যদি তারেক রহমান সাহেব দেশে আসেন এবং তিনি যদি মুভ করেন, তাহলে এখন জামাত যেভাবে ফ্রিলি মুভ করছে, জামাতের আমির এর ছবি যেভাবে আসছে, এই একটা ছবিও মানে ফার্স্ট পেজে ফ্রন্ট পেজে আসবে না। এর কারণ হলো যখনই তারেক রহমান সাহেব কোনো একটা জেলাতে যাচ্ছেন, সেখানে লক্ষ লোকের সমাবেশ হবে। আর জামাত যদি তার সঙ্গে কাউন্টার কোনো একটা অনুষ্ঠান করে এবং সমস্ত ইসলামী দলগুলো করে, তো সেখানে 10,000 লোক জোগাড় করা তাদের জন্য কঠিন হয়ে যাবে। তো এই যে সময়টা যাচ্ছে, সেই সময়টি it's a golden time, এবং এক একটা মিনিট মানে এক এক বছরের সমান। এই চ্যালেঞ্জটা বিএনপিকে বুঝতে হবে যে তারা এখন কি বিপদের মধ্যে পড়েছে। এবং এই যে বিএনপিকে ছোট করা, এর জন্য বোঝার চেষ্টা করতে হবে যে আমেরিকা কিন্তু বিএনপিকে তিনবার ঠকিয়েছে, 14 সনে ঠকিয়েছে, 18-তে ঠকিয়েছে, 24-এ ঠকিয়েছে। কাজেই কোনো আমেরিকান প্ল্যানে বা আমেরিকান নেগোসিয়েশনে তারা যদি একটা মুহূর্ত বিভ্রান্ত হয়, তাহলে তাদের কপালে খারাপই আছে।